আচ্ছা, এইবার দেখো এইটা কি? পায়রার পরে এইটা হাঁস। হাঁস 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 কার কার বাড়িতে আছে? হাঁস কার বাড়ি আছে কে দেখেছো? হাঁস কেমন ডাকে? প্যাক প্যাক। হ্যাঁ, এবারে এইটা কি পাখি? এইটা বক। এটা শকুন। শকুন শকুন না না শকুন না, এটা ঈগল। ঈগল পাখি দেখেছো? ওপর থেকে এসে মুরগির ছানা ধরে। এইটা কাক। কাক ডাকো, কাক ডাকো, কাক ডাকো, কাক ডাকো। হ্যাঁ, এইটা কি শকুন? এইটাকে তোমরা দেখোনি। আর কে বললে ফল? ফল বলতে কে বললে ফল? এসো ফল দেখাই, এসো। এইদিকে দেখো, এইটা এইটা এটা কি? আতা। এইটা ওকে দাঁড় করিয়ে দাও, দাঁড় করিয়ে দাও, ওরা দাঁড় করিয়ে দাও, সব দাঁড়াচ্ছে যখন দাঁড় করিয়ে দাও। এইটা আনারস। পিছন দিকে ওদের দাঁড় করিয়ে দাও, এরা সব দাঁড়িয়ে আছে, এরা দেখতে পায় না, দাঁড় করিয়ে দাও। এদিকে দেখো, পেঁপে। এটা এদিকে তাকা, এইটা ভালো করে দেখো, তরমুজ। এইটা এইটা তাই অঙ্কিত বলো, জোরে বলো, সবাই জোরে বলছে কাঁঠাল। এইটা পেয়ারা বলো। এইটা কি? এইটা এই অর্পণ, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে। এইটা তাল। এটা এটা লেবু, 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 বাতাবি লেবু, বড় বড় যে লেবুগুলো হয় ওই লেবু। এটা এটা আঙুর দু রকম দেখছো তো, একটা কালো আর একটা সাদা। এটা ফুটি। এইটা তোমরা খাওনি, দেখোনি। এইটা লেবু। এইটা বেল, বলো বেল। এইটা বেদানা, কে বললো? Very good. এটা জামরুল। এইটা কালো জাম খেয়েছো সবাই? হুম। এইটা কমলা লেবু। এইটা কুল, এটা কুল। এইটা খেজুর। এটা বলো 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 কি? পানি ফল। এইটা সুপারি। সুপারি সবাই খেয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, সুপারি খেয়েছো তোমরা? সুপারি খাওনি, সুপারি দেখেছো তাই তো? এই ফলগুলো সবাই খেয়েছো? সব ফল খাওয়া আছে, সবাই খেয়েছো? হ্যাঁ, যে ফল যখন ওঠে ফলগুলো খেতে হয়, বুঝেছো?